হ্যালো হ্যালো বন্ধুরা, আজকের তোমাদের আরও একটা আপডেট দেওয়ার জন্য চলে এলাম একদম বরদা চৈতন্যপুর যে বরদা আছে, বরদা থেকে বরদা উত্তরপল্লী পঞ্চাননতলা, তোমার রেল ক্রসিং পারানোর পরে, বরদা রেল ক্রসিং পারানোর পরে কুকড়াহাটির দিকে আসতে জাস্ট ডান দিকে পঞ্চাননতলা আছে। এই পঞ্চাননতলা থেকে একদম ঢুকে গেলে তোমরা দুটো সেট আপকে দেখতে পাবে। একদম প্রথমে রয়েছে প্রজাপতি এবং তারপরে রয়েছে আরতি। তো দুটো বক্সের মুখ দুদিকে, কিন্তু চোঙে চোঙে একটু কম্পিটিশান আমরা দেখতে পাই। তবে এমন সময় আমরা এলাম, দুটোতেই অনুষ্ঠান সূচি রয়েছে, যার ফলে হয়তো আমরা সাউন্ড চেক আপের ভিডিও তোমাদের দিতে পারবো না। তবে তোমাদের ইনফরমেশান দিয়ে দিচ্ছি যে এখানে সম্ভবত দুদিনের পুজো, কারণ একজনকে জিজ্ঞেস করলাম আরতির কাছে, বললো যেটা দুদিনের, আজ এবং কাল। তো যারা আসতে চাও আবারও বলছি, চৈতন্যপুর মানে হলদিয়া চৈতন্যপুর যে বরদা আছে উত্তরপল্লী, বরদা থেকে সোজা কুকড়াহাটি রোডে আসতে ডান দিকে পঞ্চাননতলা, পঞ্চাননতলা থেকে ডান দিকে ঢুকে গেলেই তোমরা একদম স্ট্রেট ঢালাই রাস্তা পেয়ে যাবে, যেখানে আরতি এবং প্রজাপতি চলছে। তো আমি তোমাদের একটু তো এখানে এখন মোমবাতি প্রতিযোগিতা চলবে, যার ফলে পুরো অফ। আরতি এখানে এসেছে এবং একদম শর্টে তোমাদের ভিডিও তুলে ধরবো। আরও তোমাদের একটা আপডেট একই সঙ্গে দিয়ে দিই, যেখানে জিকে চলছে একদম, জিকে চলছে একদম জগৎপুরে, একদম বড় মাপের সুন্দর একটা সেট নিয়ে জেবিএল আরসিএফ এর সঙ্গে, যেখানে তোমার জগৎপুরে তোমরা দেখতে পাবে যদি যাও, একদম বড় মাপের অনুষ্ঠান, সাথে বড় মাপের প্রোগ্রাম থেকে শুরু করে বিশাল আয়োজন, যেখানে জেবিএল আমরা অ্যাকচুয়ালি যেরকম জেবিএল দেখি ওই রকম আরসিএফ মডেল ওটাকে বলে। তো আরসিএফ এর উপরে লুকস যে বক্স সাজিয়েছে সত্যি দেখার মতন। আমরা কাঁথি এবং হলদিয়া বা মেদিনীপুরের বুকে বা অন্যান্য পূর্ব মেদিনীপুর বলো পশ্চিম মেদিনীপুর বলো, ওই রকম আমরা বক্সের যে লুকসটা সাজিয়েছে আরসিএফ এর উপরে আমরা কিন্তু দেখতে পাবো না। যদি কোথাও থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো নেক্সট আমরা প্রজাপতির ভিডিওটা তুলে ধরছি। বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি প্রজাপতি সাউন্ডের কাছে। প্রজাপতি দেখতে পাচ্ছ একদম এখানে বাজনা চলছে, সাথে সাথে একদম ওদিকে যাওয়া যাচ্ছে না, তাই আমি তোমাদের আপডেট দেওয়ার জন্য জাস্ট চলে এলাম একদম প্রজাপতি এখানে। আর এখানে একদম পাশে একদম বাজনা চলছে, যেখানে মানে এতটাই আওয়াজ সামনে থাকা যাচ্ছে না। তো ইনি হচ্ছে প্রজাপতি সাউন্ডের মালিক, তাই একদম দেখে নাও।
তো বন্ধুরা এমন সময় এলাম, এখানে প্রোগ্রাম চলছে, সাথে দু জায়গাতেই প্রোগ্রাম চলছে। তো এখানে বাজনা চলছে সামনে, আর আসলেই দেখতে পাবে প্রথমে প্রজাপতি, তারপরে আরতি। তো দুটো সেট আপই হলদিয়ার একদম আরতি যে লুকসটা তোমরা তো আগেই দেখেছো, একদম নতুন লুকস, বি ক্যাবিনেটের সেই সেট আপ, একদম সম্পূর্ণ নতুন র্যাকগুলোও দেখতে পাচ্ছ, একদম প্রজাপতি বলে লেখা রয়েছে র্যাকের সামনের উপরেরগুলো একদম যে চোঙগুলো রয়েছে ছোটো ছোটো, সুন্দর লুকস হয়েছে।
হ্যালো হ্যালো, বরদা আপনজনের পক্ষ থেকে রক্ষাকালী পুজোর জন্য আপামর জনসাধারণ, গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী এবং পথ চলতি মানুষজনকে জানাই সাদর আহ্বান, আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন।
তো একদম তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো সাথে এখানে মোটামুটি দুদিন সম্ভবত চলবে। তো মোটামুটি কালকেই তোমরা চলে আসবে যদি আসতে চাও।
আমাদের ঘোষণার সাথে সাথেই চলে আসবেন।
হ্যাঁ, আমি লাইভ লোকেশান দিয়ে রাখবো ডেসক্রিপশানে, চলে আসবে।